আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম Kena Kata র পক্ষ থেকে নতুন আরো একটি ভিডিওতে। আশা করি দেশ এবং দেশের বাইরে যে যেখানে আছেন প্রত্যেকে ভালো আছেন। আজকে কিন্তু ভিউয়ার্স চলে আসলাম আপনাদের জন্য গরমের আরাম নিয়ে। হ্যাঁ, ঠিকই শুনেছেন, আজকে যে আইটেমটা নিয়ে আসছে এটা কিন্তু গরমের জন্য খুবই আরামদায়ক একটি কাপড়, আমাদের KOMOL-এর ডিজাইন। এটা কিন্তু এর আগে আমাদের যতগুলি ডিজাইন ছিল প্রত্যেকটা ডিজাইন আলহামদুলিল্লাহ খুবই হিট ছিল। এরই ধারাবাহিকতায় আজকে আমাদের কাছে যে ডিজাইনটা আসছে চারটে কালার, চারটে কালারই আশা করি আপনাদের প্রত্যেকেরই ভালো লাগবে। এবং এইগুলি কিন্তু হচ্ছে 100-এ 100% কটন, কালার রং 100% গ্যারান্টি। এবং আমাদের কাছে যে ডিজাইনগুলি পাচ্ছেন, যারা পাইকারি নেবেন অবশ্যই কিন্তু আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আর প্রাইস থাকছে অনলি 800 টাকা। জি ভিউয়ার্স, মাত্র 800 টাকায় পাচ্ছেন এই KOMOL-এর ডিজাইনগুলি, যেটা কিনা থাকছে একেবারে সুন্নতি কামিজ বানানোর মতো কাপড়। তো আমি প্রথমে হচ্ছে এটা সি গ্রিন কালারটি দিয়ে শুরু করতে চাচ্ছি। এবং এটা যারা 4 পিসের সেট নেবেন, 4 পিসের সেট নিলে কিন্তু এটা আরো কমে পাইকারি দামে পাচ্ছেন। তো অবশ্যই পাইকারি প্রাইসটা জানতে আমাদের ভিডিওতে দেখানো যে নাম্বারটি স্ক্রিনে দেখানো সেই নাম্বারে যোগাযোগ করবেন। আমি যেহেতু এটা নেক পোর্শন থেকে আসি, এটা কিন্তু মেল প্রিন্টের উপরে হবে, 80 80 সুতার মধ্যে একেবারে কটন, 100% কটন, কালার রং 100% গ্যারান্টি হবে। এবং এটা নেক পোর্শনটা কিন্তু খুবই সুন্দর হবে, মানে মনে হচ্ছে যে ডিজিটাল প্রিন্ট, কিন্তু এটা 100% হচ্ছে মেল প্রিন্টের মধ্যে, কিন্তু খুবই সফট হবে, অনেক সফট আর অনেক আরামদায়ক কাপড় হবে। কাপড়ের নিচের পোর্শনটা যদি আমি দেখাই, প্যানেলটা, এটা কিন্তু একটা অ্যারো টাইপের করা আছে। অ্যারোর যে ডিজাইনটা আসছে এগুলি কিন্তু একটু ভায়োলেট শেডের সাথে খুবই সুন্দর ফুটছে এবং খুবই সফট এবং অনেক আরামদায়ক কাপড়গুলি হবে। তো আপনাদের বাসায় রাফ ইউজের জন্য খুবই পারফেক্ট একটা কাপড় বলতে পারেন, 100% কটনে। এবং এটার ব্যাক সাইডটা কিন্তু ফ্রন্টের মতোই থাকছে, নিচের প্যানেল এবং স্লিভসটা থাকছে আপনার ফুল হাতা থ্রি কোয়ার্টার, যেভাবে খুশি মেক করে নিতে পারবেন। মানে যারা একটু এই গরমে আরামের কিছু খুঁজছেন অবশ্যই তাদের জন্য এই কাপড়গুলি। তো যার যে কালারটা লাগে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই স্ক্রিনশটটা পাঠিয়ে দিবেন। আর এটার যে প্যান্টের কাপড় ভিউয়ার্স, 100% কটন এবং পাকা 2.5 গজ কাপড় হবে এবং খুবই আরামদায়ক হবে। মানে এইসব কাপড় গরমের যে আরাম, যারা ইউজ করছেন তারা তো অবশ্যই জানেন, এবং যারা এখনো আমাদের চ্যানেলটি দেখতেছেন নেওয়া হয়নি। এবং দোপাট্টা কিন্তু মাশাআল্লাহ বিশাল বড়সড় হবে, খুবই ফার্স্ট ক্লাস এবং অনেক সুন্দর। এটার মাঝখানে পোর্শনটা যদি দেখেন, সাইডের এই বক্স আকৃতির সাথে যে ডিজাইনটা আসে এটার সাথে কম্বাইন করে কিন্তু মিডলের ড্রেসটা আরো সুন্দর করছে এই প্রিন্টটা। মানে এগুলি গায়ে দেওয়ার পরে আরো ফুটবে, মানে একটা কম দামি ড্রেসের মধ্যে যে এত আরামদায়ক। এবং ওড়নাটা কিন্তু অনেক লাইট হবে, ট্রান্সপারেন্ট ওড়না হবে, 100% কটনে, গরমের কোনো সুযোগ নেই। আর ওড়নার পাশটা যদি আমি দেখাই দিই, এগুলো কিন্তু একেবারে নামাজি ওড়না হবে, পাঁচ হাতের চেয়ে বড় এবং যথেষ্ট পরিমাণে চড়া আছে, যার যেভাবে খুশি এইগুলো ইউজ করতে পারবেন। আমি একটু ডিজাইনটা সেট করে দিচ্ছি।
এবং ভিডিওতে দেখাতে দেখাতে আমাদের শোরুম কোথায়, কিভাবে অনলাইনে অর্ডার করবেন আমরা সব বলে দিচ্ছি। আর প্রাইস থাকছে কিন্তু মাত্র 800 টাকা। চারটি কালারই সুন্দর কালার। আমি চলে যাচ্ছি ব্ল্যাকের, আমি মেরুন কালারটা দেখাতে যাচ্ছি। মেরুনটা কিন্তু খুবই সুন্দর একটি কালার এবং আশা করি আপনাদের সকলেরই পছন্দ হবে প্রত্যেকটি কালার। যারা 4 পিসের সেট নেবেন তারা কিন্তু পাইকারি দামে পেয়ে যাবেন। পাইকারির প্রাইসটা জানতে আমাদের স্ক্রিনে দেখা নাম্বারে যোগাযোগ করবেন। আচ্ছা, মেরুনের মধ্যে একটু কলিজা শেডের কালারটা খুবই সুন্দর একটি কালার। এটা ফর্সা শ্যামলা কালার, সবার জন্য কিন্তু পারফেক্ট কালার। তো এটা ফ্রন্ট ব্যাক প্রথমের মধ্যে সেম থাকবে। স্লিভসের জন্য ফুল হাতার কাপড় দেওয়া আছে। ম্যাচিং এর মধ্যে হচ্ছে সালোয়ারটাও পাবেন এবং দোপাট্টা কিন্তু খুবই মাশাআল্লাহ খুবই বিশাল। মানে যারা নামাজি দোপাট্টা খুঁজছেন তাদের জন্য কিন্তু বেস্ট একটি চয়েস বলা যায়। মাত্র 800 টাকার মধ্যে এত সুন্দর একটি ড্রেস, যেটাতে আপনারা কালার রং গ্যারান্টি পাচ্ছেন, সুন্নতি কামিজ স্টাইলে বানিয়ে নিতে পারছেন। দোপাট্টাটা আমি সেট করে দিচ্ছি। আর এগুলির কালার কিন্তু 100% গ্যারান্টি, যার যত পিস লাগে নিয়ে নেবেন। চলে যাচ্ছে হচ্ছে ব্ল্যাকের মধ্যে। ব্ল্যাক কালারটা কিন্তু সবারই পছন্দ। নর্মালি যে কালারটা ব্ল্যাক, এটা কিন্তু ফেড না, এটা জেড ব্ল্যাকের মধ্যে একটু অ্যাশের একটা কম্বাইন করা আছে। কন্ট্রাস্টটা যদি দেখতে পারেন, এটা হচ্ছে নেক পোর্শন, নিচের প্যানেলটা কিন্তু একটু মিষ্টির সাথে কন্ট্রাস্ট, এটা কিন্তু রেড না, একটু মিষ্টির সাথে কন্ট্রাস্ট হবে। ব্যাক সাইডটা হচ্ছে সেম টু সেম থাকবে, আলাদা করে স্লিভসের কাপড় দেওয়া আছে এবং হিউজ বডি ক্যাপাসিটি। এটা কিন্তু 80 ইঞ্চি বডি রাখতে পারবেন, 80 ইঞ্চি বডি রাখতে পারবেন, লেন্থে রাখতে পারবেন 47। এটা আমার প্রথমেই বলা উচিত ছিল, ভুলে গেছি, যেহেতু এগুলো ফ্রি সাইজের কাপড়, 47 অনায়াসে রাখতে পারবেন। আর দোপাট্টাটা কিন্তু সেম থাকছে, অনেক হালকা পাতলা, প্রচুর হালকা পাতলা, মানে কটনের দোপাট্টাগুলি আপনারা চাইলে পিওরের মতো ইউজ করতে পারবেন, এত হালকা পাতলা এবং বিশাল বড় সড় হবে দোপাট্টাগুলি ভিউয়ার, যার যেভাবে খুশি ইউজ করতে পারবেন। এটা ব্ল্যাকের সাথে মিষ্টির যে কন্ট্রাস্টটা, এটা কিন্তু খুবই সুন্দর ফুটছে। যদি একটু মিডলটা আপনারা খেয়াল করেন, বক্সের সাথে বক্স ডিজাইনের সাথে মিডলের কন্ট্রাস্টটা কিন্তু খুবই ফুটছে। এবং চলে যাচ্ছে ভিডিওর একেবারে শেষ কালার, এবং এটা দেখাতে দেখাতে কিন্তু আমরা আমাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। এটা হচ্ছে সেজান পয়েন্ট, ঢাকা ফার্ম গেটে সেজান পয়েন্ট মার্কেটের দোতলা এবং চারতলায় আমাদের দুইটি শপ, একটা হচ্ছে 209 এবং 437। দুইটি শপে আপনারা কিন্তু অ্যাভেলেবেল আছে আপনাদের জন্য, যার যেখানে খুশি এসে নিয়ে যেতে পারবেন। এবং পাইকারি এবং খুচরা দুইটাই আমাদের শপে অ্যাভেলেবেল। আর অনলাইনের মাধ্যমে সারা বাংলাদেশে কিন্তু আমাদের ডেলিভারি দেওয়া হয়। ঢাকার মধ্যে ফুল ক্যাশ অন ডেলিভারি হয়, ঢাকার বাইরে হচ্ছে 500 টাকা বিকাশ করতে হয়, বাকিটা cash on delivery. Delivery charge ঢাকার মধ্যে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। তো ভিউয়ার্স আর দেরি করবেন না, যার যে কালারটা ভালো লেগেছে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন স্ক্রিনশট দিয়ে, এবং যারা আমাদের ফেসবুক পেজে ভিডিওটি দেখছেন অবশ্যই ইনবক্স করে দেবেন। তো আজকে এই পর্যন্তই, আশা করি সকলেই ভালো থাকবেন এবং আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।